এটা হচ্ছে যাদের একটু নরম তুলতুলে দরকার, আরামদায়ক, এটা নিতে পারে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সোয়ানের কমফোর্ট হাই অর্থ। ডাইরেক্ট বাস করেন, ম্যাট্রেস কিন্তু ভাঙবে না।
ভেঙে যাবে না তো?
না, এই যে দেখেন, ছাড়বেন জায়গায় এসে পড়বে।
আচ্ছা ভাই, এগুলো কি কালার চেঞ্জ করে নেওয়া যাবে?
হ্যাঁ, এখানে অনেক কালার আছে, সবগুলো কালার আমরা দিতে পারবো। এটা হচ্ছে আপনার সোয়ানের যেটা অর্থোপেডিক্স ম্যাট্রেস।
ডাক্তার যেটা সাজেস্ট করে।
হ্যাঁ, দুই পাশে ফেল্ট, মাঝখানে থাকবে রিবন, হালকা পাঞ্চ করবে।
তো দর্শক, এটা কিন্তু অর্থোপেডিক ম্যাট্রেস, ডাক্তার যাদেরকে নিতে বলে তারা কিন্তু এই ম্যাট্রেসটা নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা একদম ফ্রি।
ডেলিভারিটা ফ্রি থাকবে। পাশাপাশি এখানে আমাদের ইউরেশিয়া ম্যাট্রেস, এটা হচ্ছে আপনার অর্থোপেডিক্স, মানে দুই পাশে ফেল্ট, মাঝখানে রিবন।
হুম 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 হুম
যেখান থেকে নেবে শুধু ইউরো প্যারাডাইস ম্যাট্রেস দেখে নিতে হবে। এটা 6 ফিট বাই 7 ফিট।
ওকে দর্শক, তাছাড়া তাদের এখানে কিন্তু ফোম আছে, ফোমের কাভার আছে। আমি যদি এইদিকে দেখাই, তাদের এখানে কিন্তু বেডিং আইটেমের সবই আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে কিন্তু আমরা চলে এসেছি যাত্রাবাড়ির বৃহত্তম একটা showroom Dhaka VIP bedding. Dhaka VIP bedding মানে কিন্তু ব্র্যান্ডের ম্যাট্রেস। রাসেল ভাই, আজকে কি কি ম্যাট্রেস থাকতেছে?
ভাই আজকে ম্যাট্রেস থাকবে হচ্ছে সর্বপ্রথম সোয়ান ম্যাট্রেস, আর পাশাপাশি আছে ইউরেশিয়া।
হুম হুম তো দুটাই আমরা দেখাবো।
হ্যাঁ, দুইটাই ব্র্যান্ড আর দুইটাই দেখাবো।
আচ্ছা,
সর্বপ্রথম হচ্ছে সোয়ান স্ট্যান্ডার্ড ম্যাট্রেস, যেটা আমি পালাইতেছি এটা হচ্ছে আপনার সোয়ান স্ট্যান্ডার্ড অর্থ।
হুম হুম
এটা হচ্ছে সোয়ানের কাপড়ে লেখা থাকবে সোয়ান। এই পাশে কিন্তু আপনার একটা স্ক্যানার থাকবে, আইএসের লোগো দেওয়া থাকবে।
হুম স্ক্যানার থাকবে।
এখানে লেখা থাকবে আপনার শয়নে স্বপনে জাগরণে সোয়ান তুলনাহীন ম্যাট্রেস।
আচ্ছা,
এটা অনেক ভালো। এটা হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট যদি কেউ নিতে চায়, এটা দাম পড়ে 8,000 টাকা। 5-7 নিলে আপনার 7,000 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি থাকবে।
7,000 টাকা। সো এটা কিন্তু একটা কোয়ালিটি গেল, তাছাড়া অন্য আরও কোয়ালিটি আছে, এখন সেগুলো দেখাবো। রাসেল ভাই, তো এটা কি ম্যাট্রেস?
এটা হচ্ছে যাদের একটু নরম তুলতুলে দরকার, আরামদায়ক, এটা নিতে পারে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সোয়ানের কমফোর্ট হাই অর্থ। এটা নিতে পারে নরম ম্যাট্রেস, এটা চাইলে বাস করতে পারবে। আরে যদি আপনি এবার ধরে ডাইরেক্ট বাস করেন, ম্যাট্রেস কিন্তু ভাঙবে না।
বাস করা যাবে? দেখি একটু বাস করেন তো, ভেঙে যাবে না তো?
না, এই যে দেখেন, ছাড়বেন জায়গায় এসে পড়বে।
আচ্ছা, ওয়াও,
এটা হচ্ছে ম্যাট্রেস নিলে, নরম নিলে এটাই ভালো। এটা 6 ফিট বাই 7 ফিট লেখা থাকবে সোয়ান কমফোর্ট হাই। এটা পড়বে আপনার 11,000 টাকা। 5-7 নিলে আপনার 10,000 টাকা।
11,000, 10,000 টাকা। ওকে, তো রাসেল ভাই, এটা কি ম্যাট্রেস?
সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি থাকবে। এটা হচ্ছে আপনার সোয়ানের যেটা অর্থোপেডিক্স ম্যাট্রেস, প্রত্যেকটা কোম্পানি একটা অর্থোপেডিক্স ম্যাট্রেস থাকে। এটা হচ্ছে হ্যাঁ, দুই পাশে ফেল্ট, মাঝখানে থাকবে রিবন, হালকা পাঞ্চ করবে।
মানে ডাক্তার যেটা সাজেস্ট করে।
আর এটা হচ্ছে আপনার সোয়ানের কাপড়ে গায়ে লেখা থাকবে সোয়ান, আর পাশাপাশি যে এদের স্টিকার, লোগো, তারপরে এখানে আপনার একটা স্ক্যানার আছে, আপনি সরাসরি বাসায় নিয়ে স্ক্যান করতে পারবেন।
ওকে, হুম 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 এই যে স্ক্যানার আছে কিন্তু।
যে বাসায় নেওয়ার পর আপনি স্ক্যান করবেন
ওকে, এই যে দেখেন,
এটা অরিজিনাল সোয়ান কিনা।
এই যে দেখেন, স্ক্যান করার পরে কিন্তু তাদের ওয়েবসাইটে চলে যাবে, সেখান থেকে আপনারা চেক করে নিতে পারবেন যে এটা অরিজিনাল সোয়ান কিনা। যে দেখেন, সোয়ানের কিন্তু ওয়েবসাইটে চলে গেল। সো এই যে
এই যে ফোম, তারপর আপনার ম্যাট্রেস, এখানে লেখা আছে শয়নে স্বপনে জাগরণে সোয়ান তুলনাহীন ম্যাট্রেস।
তুলনার ম্যাট্রেস।
মানে এটা অনেক ভালো একটা ম্যাট্রেস।
আচ্ছা,
এটা 6 ফিট বাই 7 ফিট দাম পড়বে আপনার 13,000 টাকা। 5 ফিট বাই 7 ফিট দাম পড়বে 11,500 টাকা।
সো দর্শক, এটা কিন্তু অর্থোপেডিক ম্যাট্রেস, যারা ওই যে ডাক্তার যাদেরকে নিতে বলে তারা কিন্তু এই ম্যাট্রেসটা নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা একদম ফ্রি।
ডেলিভারিটা ফ্রি থাকবে। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং।
ওকে,
যারা আসতে পারবেন সরাসরি আসবেন, আর যারা না আসতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন যে কোনটা লাগবে, আমরা ওইটা ছবি দিব। অর্ডার কনফার্ম হওয়ার পরে অগ্রিম 1000 টাকা দিতে হয়, বাকি টাকাটা হাতে পাওয়ার পরে।
তাছাড়া দর্শক আমি যদি এদিকে দেখাই, এখানে কিন্তু আরও অনেক অনেক ম্যাট্রেস আছে, এগুলো কিন্তু সবই সোয়ানের। আর আপনাদের কাছে যখন যাবে এইভাবে কিন্তু পলি করে যাবে যেন কোনো ময়লা না ভরে। পাশাপাশি আমি এদিকে দেখে আরও অনেক ম্যাট্রেস আছে, এই যে এখানে দেখেন মোটা একটা ম্যাট্রেস আছে, এটাও কিন্তু আমরা দেখাবো।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্প্রিং ম্যাট্রেস, এটা হচ্ছে বনেল স্প্রিং, এটা মোটা আপনার 8 ইঞ্চি।
আচ্ছা, 8 ইঞ্চি। আচ্ছা
এটার দাম পড়ে 18,500 টাকা। যাদের একদম নরম তুলতুলে দরকার এটা নিতে পারে।
আচ্ছা,
আর এখানে আছে আপনার সুপার মিড, সুপার মিডটা হালকা পাঞ্চ করবে, এটা হচ্ছে আপনার 11,500 টাকা।
সুপার মিট। হুম হুম হুম।
আর এখানে আছে আপনার কমফোর্ট 6 ফিট বাই 7 ফিট 10,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে সেই ম্যাট্রেসটা না? ওকে ভাই, এগুলো কি কালার চেঞ্জ করে নেওয়া যাবে?
হ্যাঁ, এখানে অনেক কালার আছে, সবগুলো কালার আমরা দিতে পারবো,
তো দর্শক এখানে কিন্তু সোয়ানের আরও ম্যাট্রেস আছে, দেখেন এই যে এখানে ম্যাট্রেস আছে, এখানে এটা পুরোটাই কিন্তু সোয়ানের ম্যাট্রেস। আর সোয়ানের ম্যাট্রেসগুলো কেনার সময় অবশ্যই দেখবেন তাদের যে দোকান, সেই দোকানের সাইনবোর্ডটা আছে কিনা, কারণ আপনারা যদি অরিজিনাল ম্যাট্রেস নেন অবশ্যই ডিলার পয়েন্ট থেকে নিতে হবে।
দিতে হবে।
আপনারা তো ডিলার,
অবশ্যই যাত্রাবাড়ি না, সারা বাংলাদেশের মধ্যে মোটামুটি অনেক বড় ডিলার আমরা।
Dhaka VIP bedding. Okay,
Dhaka VIP bedding, কারণ এখান থেকে অনেক ম্যাট্রেস ডেলিভারি।
তাছাড়া কিন্তু আপনি বলছিলেন যে ইউরো এশিয়া দেখাবেন, তো ইউরো এশিয়া কোনগুলা?
পাশাপাশি এখানে আমাদের ইউরেশিয়া ম্যাট্রেস, এটা হচ্ছে আপনার অর্থোপেডিক্স, এটা হচ্ছে আপনার ফেল্ট, মানে দুই পাশে ফেল্ট, মাঝখানে রিবন।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে স্যাম্পল।
আচ্ছা, ভিতরে কি আছে এটা দেওয়া আছে?
আর এটা হচ্ছে আপনার ইউরো প্যারাডাইস ম্যাট্রেস, যেখান থেকে নেবে শুধু ইউরো প্যারাডাইস ম্যাট্রেস দেখে নিতে হবে।
হুম হুম হুম।
এটা 6 ফিট বাই 7 ফিট, এটা দাম পড়ে আপনার 13,500 টাকা।
ওকে,
5 ফিট বাই 7 ফিট পরে 12,500 টাকা। আর এই ম্যাট্রেসটা যদি কাস্টমার সরাসরি একটু ধরে, ধরার পরে বুঝতে পারবে এটা কি, এটা অনেক হেভি একটা মাল।
এটা কি ওজন বেশি?
তো এটা নিতে হলে সরাসরি আসতে হবে, এসে দেখতে হবে, অন্য একটা কোম্পানির সাথে তুলনা করতে হবে যে এটা ভালো না খারাপ।
তাছাড়া যে পিছনে আরও ম্যাট্রেস দেখতে পাচ্ছি ইউরো এশিয়ার, এই ম্যাট্রেসগুলোর প্রাইস কেমন হবে ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইউরেশিয়ার ইউরো প্যারাগন ম্যাট্রেস, 6 ফিট by 7 fit 12,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট 11,000 টাকা।
হুম হুম, 11,000 টাকা। তাছাড়া এখানে আরও একটা ম্যাট্রেস দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 5-7 পরে 12,000 টাকা। এটা হচ্ছে আপনার প্যারাডাইস ম্যাট্রেসটা, এটা বিভিন্ন কালার থাকবে, আরও অনেক কালার আছে, এই হোয়াটসঅ্যাপে নক দিলে দিতে পারবো।
প্যারাডাইস ম্যাট্রেস। দর্শক তাছাড়া তাদের এখানে কিন্তু ফোম আছে, ফোমের কাভার আছে। আমি যদি এইদিকে দেখাই, তাদের এখানে কিন্তু বেডিং আইটেমের সবই আছে। সো যারা নিতে চান তারা কিন্তু সরাসরি এখানে আসতে পারেন। রাসেল ভাই, যারা আসতে চায় কিভাবে আসবে যদি ঠিকানাটা বলতেন?
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। যারা আসতে চায় আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগের মাধ্যমে আমরা ঠিকানা বলে দিব। আর হ্যাঁ, অনলাইনের মাধ্যমে দিতে পারবে, শুধু কালার চয়েস করে কনফার্ম করার জন্য অগ্রিম 1000 টাকা দিতে হয় বিকাশে, বাকি টাকা হাতে পাওয়ার পরে।
অনলাইনের মাধ্যমেই তো অর্ডার দেওয়া যাবে। তো দর্শক যারা কোয়ালিটি ফুল ম্যাট্রেসগুলো নিতে চান, অরিজিনাল ম্যাট্রেসগুলো নিতে চান, তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। তারা যেহেতু ডিলার, একেবারে অথেন্টিক ম্যাট্রেসটা পাবেন, পাশাপাশি আপডেট যে ম্যাট্রেসগুলো, সেই ম্যাট্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন। তো দর্শক ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।